হ্যালো বন্ধুরা, bengali ফুড অ্যারোমা চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য জিভে জল আনা একটি দারুণ রেসিপি, যেটা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। হোটেল বা রেস্টুরেন্টের খাবারের স্বাদ যদি ঘরে বসেই পাওয়া যায় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই মুগ ডাল ফ্রাই বা মুগ ডাল ভুনার রেসিপিটি। যেহেতু এটা মুগ ডাল ফ্রাই বা মুগ ডাল ভুনা, সেই জন্য সব প্রথমে এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। আর ডালটাকে এখানে দুই থেকে তিনবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইবার এই ডালটাকে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এখন চলুন দেখে নিই পরের স্টেপগুলি। আমি সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের জন্য সহজ সহজ রেসিপি এখানে শেয়ার করে থাকি। যেসব বন্ধুরা নতুন ভিডিও দেখছেন তারা ইচ্ছে করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এখানে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু বেসিক মশলা, যার মধ্যে সব প্রথমেই নিলাম নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নিয়ে নিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা সম্পূর্ণ অপশনাল। এইবার গ্যাসে একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। আমি রান্নাটা এখানে সর্ষের তেলের মধ্যে করছি, আপনারা চাইলে এটাকে সাদা তেলেও করতে পারেন বা ঘি দিয়েও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরের ফোড়ন। এই রান্নাটা আপনারা যদি অকেশনালি করে থাকেন সেক্ষেত্রে তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আজকের রান্নায় তেলের পরিমাণটা আমি কম রেখেছি। ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি এর সাথে একটা চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজটাকে লাল করে ভাজছি না। দু চারবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার ফলে যখন এটা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা।
পেঁয়াজের সাথে এই আদা রসুনটাকেও হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দু একবার আদা রসুনটাকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচি করে কেটে রাখা টমেটো। আর এই টমেটোটা একটু তাড়াতাড়ি সফট হয়ে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তারপর সব জিনিসগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মশলাগুলোকে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এক মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি আর সব জিনিসগুলোকে হালকা হাতে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এটাকে একটু খুন্তির সাহায্যে ঘেটে ঘেটে দিচ্ছি। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেগুলো আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা এখানে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর রেসিপির নামের মধ্যেই যেহেতু আছে মুগ ডাল ভুনা বা মুগ ডাল ফ্রাই, সেই জন্য এটাকে ফ্রাই করে করেই বানাতে হবে। রেসিপিটি দেখতে সহজ মনে হলেও এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানান, সেটা জেনে আমারও কিন্তু খুব ভালো লাগবে। মশলাটা এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর এর মধ্যে যে কাঁচা গন্ধ ছিল আদা আর রসুনের সেটাও কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। এবারে যে ডালটা আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটি বড় ছাঁকনির মধ্যে এইভাবে ঢেলে নিচ্ছি। আর এর থেকে যে এক্সেস জলটা ছিল সেটাকে খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর এখানে যে ডাল ভেজানো জলটা আছে সেটাকে আমি ফেলবো না, এটাকে আমি গরম করে এই ডালের মধ্যে অ্যাড করে দেব। কষিয়ে রাখা মশলার মধ্যে এবারে জলে ভেজানো মুগ ডালটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এক মিনিট ধরে সব মশলার সাথে এই মুগ ডালটাকে একদম হালকা হাতে একটু কষিয়ে নিচ্ছি। ডালটা যতক্ষণ ধরে ভাজা হচ্ছে ততক্ষণ চলুন আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন যারা আমার প্রায় প্রত্যেকটা ভিডিও দেখেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছ থেকে পাওয়া সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে নতুনভাবে অনুপ্রাণিত করে ভিডিও বানানোর জন্য।
বন্ধুরা, এই রান্নার সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমার ডালটা ভাজা হয়ে গেছে, আর ডাল সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। ভালো করে নেড়েচেড়ে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। আমি শুধু টমেটো ভাজবার সময় এর মধ্যে নুন অ্যাড করেছি, ডাল সেদ্ধ হওয়ার সময় কিন্তু আমি এর মধ্যে নুনটা দেব না। এখানে আরও একটু জলের প্রয়োজন ছিল, সেজন্য এর মধ্যে আরও খানিকটা জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে দশ মিনিটের জন্য এটাকে সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিয়েছি আর একটু চেক করে এখন দেখে নিচ্ছি ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এখানে ডালটা কিন্তু খুব বেশি একটা গলবে না, এটা একটু ফুটে ফুটে থাকলে তবেই এই ডাল ফ্রাইটা খেতে বেশি ভালো লাগবে। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি, যেটা এখানে দেখানো হয়নি। আর এই ডালের টেস্টটাকে বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিলাম মাখন বা বাটার। এই রান্নার মধ্যে বাটার দিলে এর টেস্ট কিন্তু দারুণ আসে, তবে আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিটাও দিতে পারেন। আর সব শেষে এর মধ্যে কিছুটা কুচনো ধনেপাতা দিয়ে সব কিছু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন এই ডাল ভুনাটা কতটা টেস্টি লাগছে। আর এখানে দেখুন জলের পরিমাণটা কিন্তু একদম কমে এসেছে আর এটা একদম মাখো মাখো হয়ে গেছে। আর এখন এটাকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই ডাল ভুনা রেসিপিটিকে আপনারা রুটি বা ভাত যেটা দিয়ে ইচ্ছে ট্রাই করে দেখতে পারেন, এটা অসাধারণ লাগে খেতে। এই ডাল ফ্রাইয়ের মধ্যে রেস্টুরেন্টের লুক দেওয়ার জন্য এতে সরু সরু আর লম্বা লম্বা করে কাটা কিছুটা আদার কুচি সাজিয়ে দিচ্ছি। আর এটা সাজানোটা পুরোপুরি নির্ভর করবে আপনার টেস্টের ওপর। আপনারা চাইলে এর ওপর থেকে আরও খানিকটা ঘি বা বাটার ছড়িয়ে দিতে পারেন। আর এই রেসিপিটা আমি যেহেতু একদম সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে করেছি, সেই জন্য এক্সট্রা করে এর মধ্যে আর কোনো কিছু দিইনি। যেটা আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল সেটা দিয়ে আজকে আমি এই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে বন্ধুরা, আশা করব আমার আজকের এই টেস্টি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।